আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে মসজিদে বিয়ে হওয়ার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ঘটনাটি ঘটে কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে। তো আমার কাছে এইটা হচ্ছে ফার্স্ট টাইম আমি এরকম সামনাসামনি মসজিদে বিয়ে দেখি। তো আপনারা কে কে আগে এই ধরনের বিয়ের সাক্ষী হয়েছেন কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। তো আমার কাছে খুবই সুন্দর একটি মুহূর্ত ছিল এইটা। তো পুরো ভিডিওটা আপনাদের মাঝে দেওয়া সম্ভব হয়নি, কারণ পরবর্তীতে হচ্ছে মসজিদের পাঠাগারে বিয়ের বাকি অংশ শেষ হয়েছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।